হ্যালো আমার বন্ধুরা, আমার এই ছোট্ট পরিবারের আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। বন্ধুরা, তোমাদের বলেছিলাম যে এই যে ছোট ছোট পাপ্পিগুলো, এদের যদি কেউ অ্যাডাপ্ট করে তবে খুব ভালো হয়। আর সত্যি এই পাপ্পিগুলোকে একজন অ্যাডাপ্ট করে নিয়েছে। আর শুধু এই পাপ্পিগুলোকেই নয়, ওদের যে মা তাকেও অ্যাডাপ্ট করেছে, মানে সম্পূর্ণ পরিবারকেই। তো এই খবরটা শুনে খুবই ভালো লাগলো। আর এদেরকে অলরেডি নিয়েও চলে গেছে। এখন আশা করি ওরা খুব ভালো আছে আর খুব ভালো থাকবে। নিশ্চয়ই ওদেরকে খুব যত্নে রাখবে আর ওরা খুব সুন্দরভাবে বড় হয়ে উঠবে। হ্যাঁ, এটাই এখন একমাত্র কাম্য, এটাই হোক, এটাই চাই। আর নিয়ে যখন গেছে নিশ্চয়ই ভালোভাবেই রাখবে, তাই নিশ্চিন্ত হওয়া গেল। না হলে এদের জন্য সত্যিই খুব চিন্তা হতো, কারণ এদের দেখার সেরকম কেউ ছিল না। কারণ মিষ্টিদি ভাইয়ের বাড়ি থেকে এরা যেখানে থাকে সেটার দূরত্ব অনেক। আর মিষ্টিদি ভাই তাই মাঝে মধ্যে গিয়ে ওদের একটু খাবার দিয়ে আসতো, একটু আদর যত্ন করে আসতো। আর আশপাশে যারা ছিল তারা একটু মাঝে মধ্যে খাবার দিত, এভাবে ওদের চলতো। তাই ওরা যে একটা পার্মানেন্ট ঘর পেল, সত্যি খুব ভালো লাগছে। আর এদিকে লুসির মা বাবা, মানে লুসির ওনার, তারা আউট অফ স্টেশন, আর সে কারণে লুসির তো একটু মন খারাপ হবেই। তাই মিষ্টিদি ভাই আজকে লুসির সঙ্গে দেখা করতে গেছে। আর মিষ্টিদি ভাই লুসির কাছে যাবে মানে রকিও যাবে। সে রকিকে মিষ্টিদি ভাই ডেকে নিয়ে আসুক বা না আসুক, ঠিক ও বুঝে যাবে আর মিষ্টিদি ভাইয়ের পিছু নেবে। আর তাই রকিও এসে উপস্থিত হয়েছে লুসির কাছে। তবে আজকাল সেরকমভাবে ওরা আর আগের মতো খেলাধুলো করছে না, এই একটু দৌড়াদৌড়ি করে, তবে কেউ কাউকে ছাড়ে না। যে যেদিকে যাবে সে তার পিছনে পিছনে যাবে, এরকমই চলতে থাকে যতক্ষণ থাকবে এরা একসঙ্গে। তবে রকি আসাতে লুসির মনটা একটু ভালো হয়েছে, কারণ রকির সঙ্গে ও একটু দৌড়াদৌড়ি করতে পারছে। আর নইলে তো ওকে একা ঘরে বসে থাকতে হতো, একা একা একটু এদিক ওদিক ঘুরে বেড়াতো, দৌড়তো, এই আর কি। আর এই যে দেখো, এই যে কালো রঙের ডগিটা রকির সঙ্গে ঝগড়া শুরু করেছে।
ওর পায়ে কিন্তু চোট আছে, একটু খুঁড়িয়ে খুঁড়িয়ে দেখো হাঁটছে, কিন্তু তবুও দেখো রকি কেমন অ্যাটাক করতে আসছে। আর রকিও কেমন রেগে গেছে, ও বেশ তেড়ে গেছে। আবার লুসিও যাচ্ছে, তবে লুসি এখন ফিরে এলো আর রকিও ফিরে আসছে। যাক, ওদের মারামারি সেই পর্যায়ে আর যায়নি, শান্ত হয়ে গেছে দুপক্ষই, ঠিকই আছে। এখন মিষ্টি ভাই চলে এসেছে আমাদের পাড়াতে, কারণ এখন এদের খাবারের ব্যবস্থা করতে হবে, মিষ্টি ভাইকে এদের খেতে দিতে হবে। আর এখানে তো এই যে বেলা আর টিকলি চলে এসেছে, আর এই যে জুলি, এখানে আছে রকি, আর এখানে এদের খাবার দেওয়া হবে। এই যে পঞ্চুও আসছে, আরে সবাই এখানে এসে জড়ো হয়ে গেছে, কারণ মিষ্টি দিভাই এখানে এসেছে। আর এখানে ওদের এখন খাওয়ানো দাওয়ানোর ব্যবস্থা হবে। এখন ওদের খাওয়ানো শুরু হয়ে গেল। এইভাবে ওদেরকে খাওয়াতে হয়। একদিকে এই যে এখানে বেলাকে দেওয়া হয়েছে, আর ওইদিকে জুলিকে দেওয়া হয়েছে। আজকাল ওরা যা মারামারি করছে খাওয়া নিয়ে, কেউ কাউকে খেতে দেবে না, এরকম অবস্থা। তাই এইভাবেই খাওয়ার ব্যবস্থা করতে হয়েছে ওদের। আর এই যে এখানে পঞ্চু আছে, ওকে এখনো খাবার দেওয়া হয়নি, ওকেও দেওয়া হবে। আগে এই বেলাকে জুলিকে খাওয়ানো হচ্ছে, সবাইকে একসঙ্গে দিলেই গন্ডগোল। আর এই যে টিকলিকে খেতে দেওয়া হয়েছে, কিন্তু টিকলির সাহস হচ্ছে না যে খাবারও খাবে, কারণ জুলি তারপরে বেলা এরা খুব ডিস্টার্ব করে, মানে অ্যাটাক করে। এভাবে এক দুজন করে খাওয়ানো হবে। আর এই যে এইখানে দেখো, এবার এখানে রকিকে আটকে রাখা হয়েছিল, এখন ওকেও খাবার দেওয়া হয়েছে, তাই ওকে বের করা হলো। এই যে ছুট্টে এসে ও খাবার খাচ্ছে, কি অবস্থা ভাবো, এরকমই চলছে আজকাল, এত মারামারি করছে ওরা, কি আর বলবো। হ্যাঁ, তো যাই হোক, বেলা জুলি টিকলি এদের তো খাওয়া হয়ে গেল, এখন শুধু এই পঞ্চু রকি এরাই খাচ্ছে। হ্যাঁ, এখন সবারই খাওয়া হয়ে গেছে। এখন আর কি, এই যে দেখো টিকলি এখনো খাওয়া কমপ্লিট করতে পারেনি, মানে ওই যে ভয় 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 খাচ্ছে, ভয় পাচ্ছে কেউ যদি এসে অ্যাটাক করে। এই যে যেমন এই যে জুলি দৌড়ে চলে আসলো, এরকমই করে। এখন মিষ্টি দিভাই বকা দিয়েছে, তাই জুলি এই যে সরে গেল। এভাবে কিভাবে টিকলি খাবে, এরকম করে বিরক্ত করতে থাকে। আর টিকলি তবুও দেখো ভয়ে সরে গেল, আর টিকলির খাবারে মুখ দিল রকি। আর এইখানে মিষ্টি দিভাই লুসিকে খেতে দিয়েছে। লুসির মা বাবা তো বাইরে গেছে, তাই কয়েকদিন মিষ্টি দিভাই লুসিকে খাওয়াবে। তো লুসির জন্য খাবার এনেছে মিষ্টি দিভাই, এখানে লুসিকে খেতে দেওয়া হয়েছে। আর ও দিব্যি কি সুন্দর খাচ্ছে, কারণ ওকে তো ডিস্টার্ব করার কেউ নেই, ও একাই।
তাই নিশ্চিন্তে ও নির্বিঘ্নে ওর খাবারটা খাচ্ছে। এদের কেয়ার করা কিন্তু খুব ইজি ব্যাপার না, কারণ আমরা তো শুধু এদের খাবার দিই না, এদের দুবেলা যেমন খাবার দিই ঠিক তেমনই আবার এদের কোনো রকম অসুবিধে হলে ট্রিটমেন্ট করা, তারপর ভ্যাকসিনেশন, ডিওয়ার্মিং এসবও রেগুলার করতে হয়। আর এমনিতেই ওরা তো রাস্তায় থাকে, সেই জন্য নানান রকমের চোট, নানান রকমের আঘাত ওরা পেতেই থাকে। কখনো অ্যাক্সিডেন্ট হয়, কখনো মারামারি করে আহত হয়, এরকম চলতেই থাকে। আর এইসব দেখাশোনা করা, কেয়ার করা সত্যিই খুব টাফ। তবু আমরা করে যাচ্ছি, কারণ এদের যে খাবার দিতে পারছি, খাওয়াচ্ছি, এদের কেয়ার করছি, এটা ভাবতেই মানে মনটা খুশিতে ভরে যায়। আজ এ পর্যন্তই বন্ধুরা। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর যারা নতুন দেখছো তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও আর আমার সাথে থেকো। আর তোমাদের চারপাশে যেসব পশু পাখিরা রয়েছে তাদের দিকেও একটু নজর দিও। তারা তো আর অন্য কিছু চায় না, শুধু একটু মাত্র খাবার, আর সেটা দিলে দেখবে তোমাদেরও খুব ভালো লাগবে। আবার আসবো আমার এই ছোট্ট পরিবারের আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য বাই।